আসসালামু আলাইকুম। শুরু করছি এমপি তামিম সরকার গল্পের ৪৮তম পর্ব। লেখনীতে কাফাতুন নেসা কবিতা। সকালের রোদ নেমে এসেছে পাহাড় বেয়ে, হালকা হিমেল হাওয়া বইছে, বাতাসে ফুলের গন্ধ। সবুজ ঘেরা রাস্তা ধরে সাইকেল চালাচ্ছে সুভা। তার পরনে একটি ফ্লোরা প্রিন্টের শর্ট গ্রাউন্ডটি পরে উড়ছে হালকা চুলগুলো খোলা, মুখে নির্মম হাসি। আজ ১ মাস ১৫ দিন হলো সুভা সুইজারল্যান্ডের গ্রিনল্যান্ডে এসেছে। গ্রিনল্যান্ডে যেন পরীর রাজ্য। ৪ দিন পাহাড়ে ঢাকা, পেছনে দাঁড়িয়ে আছে বিশাল ইগার পর্বত, যেটা সবসময় তুষারে মোড়ানো। গ্রামের মাঝখান দিয়ে চলে ছোট ছোট পথ, কখনো পাথর, কখনো সবুজ ঘাস। বাড়িগুলো কাঠের তৈরি, জানালার পাশে ঝুলছে রঙিন ফুল। এই ১ মাস ১৫ দিন সুভা প্রতিদিন বিকালবেলার অভ্যাসে পরিণত হয়েছে সাইকেল চালানো। নিজেকে নতুন রূপে আবিষ্কার করেছে সে। মুক্ত পাখির মতো আকাশে উড়ে বেড়াচ্ছে সুভা। তাকে থামানোর জন্য কেউ নেই। তামিম নামক নরপিশাচ থেকে অবশেষে নিজে মুক্তি করতে পেরেছে সে। তামিমের হাত থেকে পালানো এত সহজ ছিল না। জীবনের সব থেকে কঠিন কাজ বোধহয় ছিল নিজেকে তামিমের থেকে রক্ষা করা। বিকেল ৫টা ৩০ মিনিট। প্রতিদিনের মতোই সুভা চার্চে চলে যায় ফাদার ডি ক্রুচার সাথে দেখা করতে। সুইজারল্যান্ডে ফাদার ডি ক্রুচার সুভা তৃতীয় ভালো বন্ধু, যার সাথে প্রতিদিন বিকেলবেলা দেখা করতে যায় আর বকুনি খায় শীত ভ্রমণ বস্ত্র না পরার জন্য। অবশ্য গ্রিনল্যান্ডে তেমন একটা শীত নেই, বসন্তের আগেই শীত কমে থাকে। চারপাশ ভরে যায় সবুজ সমারোহে, ছোট ছোট ডেইজি এবং নাম না জানা ঘাসফুল। Good evening father. Good evening my child, come. Father D ক্রুজোর ইশারা করে সুভাকে ভেতরে বসতে বলে। চার্চের প্রার্থনা শেষ যখন সবাই চলে যায় তখন সুভাষ আসে ফাদারের সাথে দেখা করতে। তারপর খোশ গল্পে মেতে ওঠে। অবশ্য সুভা নয়, একা নয়, তার ফুফাতো ভাই বোন রকি এবং রোজাও আছে তার সাথে। তারা সুইজারল্যান্ডের বংশোদ্ভূত নাগরিক। Father, fire is evil, see play youth outside, okay? Isabel এবং অ্যানাস্থেসিয়া হলো চার্চের বেড়াবল। দুজনেই সুভাকে খুব পছন্দ করে। সুভা প্রায় তাদের সাথে তাদের খাবার দেয়। চার্চ থেকে সুভাদের বাড়ি ৭ থেকে ৮ মিটারের দূরত্ব। সুভা প্রতিদিনই আসে এখানে। সুভা আর ফাদার কথা বলছিল, ঠিক তখনই সুভার চোখে মুখে আয়নায় ঝলকানি লাগে। খুবই বিরক্তিতে তাকায় সেদিকে। এটাতেই সুভা এখন অভ্যস্ত। রিক চার্চে এসে ফাদার তাকে খুব জ্ঞানমূলক কথা শোনায়, যা তার পছন্দ নয়। তাই সে আয়না দিয়ে সুবাকে ডাকে। Father, I have to go now. Father ইশারা করে সুবাকে যাওয়ার জন্য বলে। সুবা তাড়াতাড়ি বাইরে এসে একদম রিকের সামনে দাঁড়ায়। থাপ্পড় একটা মাটিতে পড়বে না বাদর। ওই বুড়োর কথা না শুনে তোর হাতে থাপ্পড় খাওয়া ভালো সিস। সুবা একটা ঝাপটি মারে রিকের মাথায়, তারপর সাইকেল নিয়ে যেতে থাকে। এখন তাদের ড্রয়িং ক্লাসে যাওয়ার সময়। রোজ কোথায়? I don't know, maybe in the class. You shouldn't let her go Ethel. Mother, বাংলাদেশিদের মতো কথা বলা শুরু করিস না। You getting late. Suba আর কথা বাড়ায় না। রিককে কিছু বলে লাভ নেই, ছেলেটা এমনি ঘাড়তেরা স্বভাবের। সুবা আর রিক আর্ট ক্লাসের জন্য একদম কাছে আসতেই তার পা দুটো অটোমেটিক থমকে যায়। বাতাসের সাথে সাথে সুপরিচিত ঘ্রাণ ভেসে আসে। সুবা কপাল বেয়ে ঘাম ঝরতে থাকে। ঘ্রাণ ধীরে ধীরে অতি নিকটে আসতে থাকে। সুবা ভয়ে ভয়ে পেছনে তাকায়, কিন্তু তেমন কাউকে দেখতে পায় না। শুধু একটা রোলস রয়েল দাঁড়িয়ে থাকতে দেখে তাদের থেকে একটু দূরে। এত দামি গাড়ি এভাবে এখানে সহজে দেখা মেলে না, তাই খুব সূক্ষ্ম নজরে দেখে গাড়িটিকে সুবা। হয়তো সেখান থেকে পারফিউমের ঘ্রাণটি আসছে। জরুরি তো নয়, এই ব্র্যান্ডের পারফিউম শুধু তামিমই ব্যবহার করবে। সুবা সব থেকে বেশি অবাক হয় যেটা দেখে সেটা হলো গাড়ির ঠিক বড় বড় কাইকেন কুকুরকে তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে। এই প্রজাতির কুকুরগুলো খুবই আক্রান্ত স্বভাবের হয়। দেখছিস সিস, কত দামি ব্র্যান্ডের গাড়ি। সুবা কিছু না বলে শুধু ঘ্রাণওয়ালা ব্যক্তিটিকে খুঁজে যাচ্ছে। তার মনে মনে দোয়া করছিল সেই ব্যক্তি যেন তামিম না হয়। সিস! রকি হালকা ধাক্কা দেয় সুবাকে। সুবা কিছু না বলে রকির হাত ধরে তাকে নিয়ে ভেতরে চলে যায়। তুই এত ঘামছিস কেন সিস? কই না তো। আবারও কি তামিমের স্বপ্ন দেখেছিস? তামিমের নাম শুনতে সুবার পিলচা চমকে যায়। এই নামটা কেন আপাতত সুবা রাত দিনে ভয় বাড়ানোর কারণ। সে যেভাবে তামিমকে ধোকা দিয়ে এসেছে, তামিম যে তাকে কোনোদিনও মাফ করবে না সেটা সে জানে। তামিমের নাম শুনতে সুবা 1 মাস 15 দিন আগের কথা মনে পড়ে যায়। কিভাবে সে তামিমের হাত থেকে রক্ষা পেয়েছে সেটা সেই জানে শুধু ভালো মতো। 1 মাস 15 দিন আগের কথা। চলো বাড়ি চলো। তামিম সুবাকে কোলে তুলে নেয়। সুবাও তামিমের গলা চেপে ধরে। আস্তে তামিম, আমার পেট ব্যথা। কি হয়েছে বউ, তোমার পেট কেন ব্যথা করছে হঠাৎ? ডাক্তার কি বলছে, দেখাইছো তো?
হয়েছে গার্লস প্রবলেম। মানে আজকেও আমার হালাল হওয়া হলো না? সুবা নিজের দৃষ্টিতে মাটিতে রাখে। সরি তামিম। এতে সরি বলার কিছু নেই পরি, তোমরা মায়ের জাত, এটার মাধ্যমে তোমরা আমাদের মতো যুবকদের জন্ম দেওয়া, এটা লজ্জার কিছু না, বরং সরকারের উচিত প্রতিটি মেয়েদের জন্য এমন কিছু একটা ব্যবস্থা করা। সরকার তো আপনার আব্বাজান নিজেই। তামিম সুবার কথা শুনে হেসে দেয়। আমার সাথে থেকে তোমার ব্রেনও দেখি একটু হলেও ভালো হচ্ছে। তামিম সুবাকে নিয়ে সোজা গাড়িতে উঠে বসে আর সুবাকে নিজের কোলে বসে। কাকা, গাড়ি আস্তে চালাবেন, আমার বউ অসুস্থ। তামিমের নির্দেশ মতো গাড়ি ধীরে ধীরে চালানো হয়, যেন একটা সাইকেলের গতি এর সামনে থেকে বেশি জোরে যেতে পারে। সুবা খুব বিরক্ত হয়ে তামিমের এই কাণ্ডে সে ড্রাইভারকে গাড়ি থামাতে বলে। রেগে মেগে গাড়ি থেকে নেমে চলে যায়। বউ এভাবে নামলে কেন? শরীর কি খুব বেশি খারাপ লাগছে? অ্যাম্বুলেন্স ডাকবো? পিরিয়ড হয়েছে তামিম, প্রেগনেন্ট না আমি। তাতে কি? এই সময় কত কষ্ট হয় মেয়েদের, সচেতন স্বামী হিসেবে সেবা করব না তাই বলে গরুর গাড়ির মতো গাড়ি চালাতে হবে? সুবা খুব রেগে হাঁটা শুরু করে। তামিম তার পিছু নেয়। আরে বউ, এই সময় এভাবে হাঁটা ঠিক না। আরে ভাই, আমি প্রেগনেন্ট না। তামিম কোনো কথা না বলে সুবাকে নিজের কাঁধে তুলে নেয় আর তার পঞ্চপাণ্ডব তাকে দৃশ্য দেখে জিপে বসে বসে হাসে। আজকে যদি একটা বউ থাকতো কোলে নিয়ে ঘুরতাম। তোরা কালো মুখ দেখলেই তোর মেয়েরা ভয় পায়, আমার বউ মানুষের শখ। বোমা কলা, চুপ থাক তোরা, দেখ ভাই ভাবি কান্দে নিছে, শিওর আসার মারবো। পঞ্চপাণ্ডবের একজন আরেকজনের মুখের দিকে তাকিয়ে তাড়াতাড়ি করে জিপ থেকে নেমে তামিমের সামনে দাঁড়ায়। কি সমস্যা তো গো ভাই, আমরা থাকতে আপনি ভাবি সাপে আসার মারতে পারবেন না। তামিম কিছু না বলে উপরে থাকায়। হে খোদা, আমারে উঠাইয়া নাও, না হইলে দড়ি পাঠাও, আমি আসতাছি। তামিমের কথা শুনে তারা বুঝে যায় আজকেও তাদের চিন্তা ভুল ছিল। তাই ভালো ছেলের মতো পাঁচজনে দৌড়ে জিপে বসে আর তামিম সুবাকে নিয়ে গাড়িতে বসে। সারা রাস্তা সুবা তামিমের সাথে তেমন কোনো কথা বলেনি, কিন্তু তামিম নিজের মুখ সচল রেখেছিল। বাড়িতে এসে তামিম সুবাকে তাদের রুমে নিয়ে আসে। আশেপাশে সবাই থাকার পরও তামিম সুবাকে তেমন একটা পাত্তা দেয়নি কাউকে, কারণ তার আব্বাজান বাসায় নেই। আর আব্বাজান না থাকলে তামিম একটু একটু অভদ্র হয়ে যায়। সুবাকে বসিয়ে তামিম নিচে নেমে পড়ে দ্রুত। 20 থেকে 15 মিনিট পর গরম খাবার নিয়ে এসে আবার উপরে উঠে যায় তামিম। তামিম রুমে এসে দেখে সুবা চুপচাপ বসে আছে ফ্রেশ হয়ে। তামিম টি টেবিলে খাবার রেখে সুবার পাশে এসে বসে। তারপর হোয়াট Hot water bag সুবার পেটে ধরে। আমি ধরছি। করতে দাও না পরি, বউয়ের সেবা করা উত্তম পুরুষের লক্ষণ। যেই শালা নিজের বউয়ের সেবা করে না সে জীবনে উন্নতি করতে পারবে না। সুবা তামিমের কথায় মুচকি হাসে। তামিম সুবার কপালে গালে চুমু দেয়। জানো পরি, যেদিন তোমাকে প্রথমবার দেখছিলাম সেদিন মনে হয়েছিল আরে তো আমার বউ, বাইরে কি করে? সুবা শুধু ফেলফেল নয়নে তাকিয়ে থাকে তামিমের দিকে। ভয়ঙ্কর তামিমকে সে চিনে, কিন্তু আজকে একজন স্বামী তামিম সুবার সামনে বসে আছে। তোমাকে দেখলে আমার বউ বউ ফিলিং আসতো। তামিমের বউ। তামিম সুবার হাত ধরে টেনে তাকে নিয়ে সামনে নিজের সাথে মিশিয়ে নেয়। খুব শক্ত করে ধরে সুবাকে। আমাকে ঠকায়ও না পরি, মরে যাব তোমাকে ছাড়া। সুবা নিজের চোখ বন্ধ করে ফেলে। ঠকাবো না তামিম। তামিম সুন্দর মতো সুবাকে নিজের হাতে খাবার খাইয়ে দেয়, তারপর তাকে শুইয়ে দেয়। তারপর তামিম ডিনার করার জন্য নিচে চলে যায়। তানভীর সরকার তামিমের জন্য অপেক্ষা করে। ছেলে ছাড়া তানভীর সরকার রাতের বেলা তামিমকে ছাড়া খুব কমই খেয়েছেন। তামিম ও সুবার রেস্ট নিতে দিয়ে চলে যায়। তামিম চলে যাওয়ার পরপরই সুবা উঠে বসে আর তামিমের ফোন হাতে নেয়। কিছুক্ষণ পর ফোন রেখে আবার শুয়ে পড়ে। তামিম উপরে এসে দেখে সুবার হাত পা কুকড়িয়ে শুয়ে আছে। মেয়েটা নিজের ধ্যান ইদানিং একটু কমই রাখে। তামিম সুবার শরীরে কমফোর্ট দিয়ে দেয়, তারপর নিজে ফ্রেশ হবার জন্য হয়ে সুবার পাশে শুয়ে পড়ে। এক পর্যায়ে তামিম সুবার কোমর ধরে তাকে জাপটে ধরে শুয়ে পড়ে। আমার পরি, খুব ভালোবাসি তোমাকে। তামিম চুপচাপ ঘুমিয়ে পড়ে সুবাকে ধরে। তামিম গভীর ঘুমে মগ্ন হতে সুবা চোখ খোলে, তারপর আবার চোখ বন্ধ করে ফেলে। পরদিন সকালে তামিম সুবার ভাইকে লন্ডনে পাঠিয়ে দেয় আর নিজেই নির্বাচনের কাজে ব্যস্ত হয়ে যায়। এমপি নির্বাচনে হতে এখন মাত্র দুই একদিন বাকি। তামিমের ব্যস্ততা শেষ নেই, কিন্তু ব্যস্ততার মাঝে তামিম ঠিকই সুবার খেয়াল রাখে। তাকে দামি ব্র্যান্ডের কয়েকটা ফোনও কিনে দেয় তামিম। একটু পরপরই ভিডিও কল করতে থাকে, যেন সুবা এটা মনে না হয় যে রাজনীতি থেকে বেশি ইম্পর্টেন্ট তামিমের জীবনে আর কিছু নেই। তামিম এই দুই দিন রাতের বাইরে থেকেছে, কিন্তু সুবা এক ঘন্টা পর পর কল করতে ভোলেনি। অবশেষে নির্বাচনের দিন চলে আসে, 3 নভেম্বর, এমপি নির্বাচনের শেষ দিন। সেই দিন তামিম আর আরশিনগরের এমপিরা নির্বাচিত হবে। তামিম সকালে বাড়ি এসে সুবাকে দেখার জন্য। আজকে সারাদিন আমি বিজি থাকবো, একদম রাতে দিকে বাড়ি ফিরবো, ততক্ষণ নিজের খেয়াল রাখতে পারবা না? পারবো তামিম। জয়ী হয়ে গিফট হিসাবে কিন্তু তোমাকে লাগবে আমার সারা রাত। সুবা মাথা নেড়ে হ্যাঁ বুঝায়। বেশি করে খাওয়া দাওয়া করবে সারাদিন, রাতে অনেক হার্ডওয়ার্ক করতে হবে আমাদের। তামিম সুবার গালে চুমু দিয়ে চলে যায় আর সুবাও তাকে সাবধানে যেতে বলে। তামিম চলে যাওয়ার কিছুক্ষণ পর সুবা আয়েশা বেগমের কাছে চলে যায়, নিজের বাড়ি যাওয়ার জন্য আবদার করে। আয়েশা বেগম শুরুতে না করলেও সুবার জোরাজোরির এক পর্যায়ে রাজি হয়ে যায়।
তখন রাত 10টা 45 মিনিট। বিপুল ভোটে তামিমের জয়ের খবর সারা দেশে ছড়িয়ে পড়ে। তামিম এবং তার আব্বাজান তখন একসাথে ছিল। সবাই আনন্দে উল্লাসে মেতে ওঠে। তখন তার পঞ্চপাণ্ডব নাচানাচি শুরু করে দেয়। তামিম সুবাকে কল করে তার জয়ের খবর বলার জন্য, কিন্তু বারবার সুবার ফোন বন্ধ আসে। তামিম সুবার সবগুলো ফোনে কল দিয়ে দেখে, কিন্তু সবগুলোই বন্ধ আসে। তারপর তামিম আয়েশা বেগমকে কল করে জানে সুবা শিকদার বাড়িতে গেছে। ততক্ষণে বাইরে থেকে রাত 11টার দিকে সুবা তামিম কিছুক্ষণ বাইরে থেকে রাত 11টার দিকে সুবাকে নিতে বেরিয়ে পড়ে। হয়তো বউটার মনে খুব খারাপ, এতদিন পর বাড়ি গেছে, হয়তো পুরনো স্মৃতিগুলো তাকে জেঁকে ধরে বসেছে। তামিম এসে কয়েকবার বেল বাজায়, কিন্তু দরজা খোলে না কেউ। তারা একটু জোরে ধাক্কা দিতে থাকে দরজায়। সুবা কই তুমি? তোমার স্বামী আসছে নিতে। সুবা, বেটি মানুষ বাপের বাড়ি আসলে জামাইয়ের কথা মনে পড়ে না, শয়তান সেমরি একটা। তামিম সোজা রুমে চলে আসে। হয়তো সুবা সেখানে আছে, কিন্তু সারা ঘর খুঁজেও তামিম সুবাকে কোথাও পায় না। তারপর খেয়াল করে সুবার খাটে একটা কাগজ রাখা, তার উপরে চাপা দেওয়া আছে বক্স। তামিম বক্সটা খুলে দেখে সুবার দেওয়া তার মায়ের বালা দুটো বক্সে রাখা। তামিম মুখ তখনই গম্ভীর হয়ে যায়। তারপর নিচে রাখা কাগজটা তুলে দেখে। খুব জোরে জোরে হাসতে থাকে তামিম। তামিমের হাসিতে তার পঞ্চপাণ্ডব উপরে চলে আসে। সে আমার হয়েও হইল না। তামিম মুখ শক্ত করে নিজের কালো চশমা আবার পরে ফেলে। তারপর লোকদের এক ট্রাক ভর্তি কেরোসিনের ড্রাম আনতে বলে। সুবার পুরো বাড়িতে কেরোসিন ঢেলে দেওয়া হয়। পুরো আরশিনগর দেখবে তামিম সরকারের সাথে বেমানের ফল। যন্ত্রত সিগারেট কেরোসিনে ফেলে দেয় তামিম। দাউ দাউ করে জ্বলতে থাকে পুরো শিকদার বাড়ি। পুরো শহরে কারফিউ জারি করে দিতে বল রাষ্ট্রপতিকে। আমিও দেখি বেমান নারীর দৌড় কত দূর। তামিম তার গাড়ি নিয়ে সোজা পোড়া বাড়ি চলে আসে। তারপর হটস্টিক নিয়ে সুবার মূর্তি ভাঙতে থাকে। তামিম ভেবেছিল আজকে সুবাকে সারপ্রাইজ দিবে, কিন্তু সুবা তামিমের সব সারপ্রাইজ দিল। তামিম সোজা তার মূর্তি ভেঙে ফেলল। তামিম, তানভীর সরকার ডাক শুনে চুপচাপ দাঁড়িয়ে পড়ে তামিম। তামিম তার পঞ্চপাণ্ডব তানভীর সরকারকে আগে ফোন করে সব বলে দেয়। তানভীর সরকার খবরটি শোনা মাত্রই তামিমের কাছে চলে আসে। তামিম, তানভীর সরকার তামিমের কাঁধে হাত রাখে। তানভীর সরকার তামিমের কাঁধে হাত রাখতে তামিম হটস্টিক ফেলে দিয়ে তানভীর সরকারকে জড়িয়ে ধরে। আমারে ভালোবাসলে কি হইতো আব্বা? একটু কি ভালোবাসা যেত না আমাকে? তানভীর সরকার তামিমের কথা উত্তরে কি বলবে কিছুই খুঁজে পায় না, শুধু তামিমকে শক্ত করে জড়িয়ে ধরে। আমার তামিম সিংহ, আশা করি বাকিটা বুঝে গেছেন আপনি।
তামিম আর আব্বাজানকে ছেড়ে দিয়ে সোজা হয়ে দাঁড়ায়। সে যদি পাতালেও লুকিয়ে থাকে সেখান থেকেও আমি তাকে নিয়ে আসব। তার বেইমানির শাস্তি পুরো দেশ দেখবে। বর্তমান সিস, কি হলো? কিচ্ছু না। সুভা তার অতীতে ঢুকে পড়েছিল, কিন্তু না আর না, সে অতীত ভুলে নিয়ে ভাববে না। আর যাই হোক, তামিম তো এখানে আসতে পারবে না। সুভা প্রায় 6 থেকে 7টা দেশ পরিবর্তন করে এখানে এসেছে। তামিম তাকে এত সহজে খুঁজতে পারবে না। সুভা খুব মনোযোগ সহকারে ক্লাস করতে থাকে। অতীত নিয়ে ভাবার মতো সময় নেই। যতদূর যাও পাখি আমি তোমার নজর, যত দূরে যাও পাখি আমি তোমারে আমার নজরেই রাখি। এই পর্যন্তই ছিল এমপি তামিম সরকার গল্পের 48তম পর্ব। পরবর্তী পর্বগুলো খুব দ্রুত আসবে। এই পর্বটার প্রথমে পরে আমিও বুঝতে পারিনি আসলে কি হচ্ছে, আমি কি অন্য পর্ব পড়ে ফেললাম, কিন্তু পরবর্তীতে দেখলাম যে না, আমার মতে সুভার কাজটা ঠিক হয়নি, অনেক তো ভালোই বাসতেছিল।
যে করে সে।